আসসালামু আলাইকুম, Dollys Kitchen easy recipe সবাইকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। বন্ধুরা, আজকের আমি আপনাদেরকে চান্দা মাছের বড়া বানিয়ে দেখাবো। এটি খুবই একটা মজাদার বড়া। বন্ধুরা, বড়াটা কিভাবে বানাবো সেটা আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, এই দেখুন, আমি ছোট ছোট চান্দা মাছ নিয়ে নিয়েছি বড়া বানানোর জন্য। আমি লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। এখন আমি এটাকে পেস্ট করে নেব। বন্ধুরা, আমি চান্দা মাছগুলো বেটে নিয়েছি। অল্প কয়টা মুসুরির ডাল বেটে নিয়েছি। অল্প কয়টা ডাল বেটে দিলে তাহলে বড়াটা মচমচে হয়, তাই আমি অল্প কয়টা ডাল বেটে দিয়েছি। আর সামান্য হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, সামান্য মরিচের গুঁড়া, সামান্য ধনের গুঁড়া, আর তিন চারটা কাঁচামরিচ বেটে নিয়েছি, আর পেঁয়াজ কুচি করে নিয়েছি, সামান্য রসুন বাটা নিয়েছি, আর ধনিয়া পাতা কুচি নিয়েছি। বন্ধুরা, আমি এখন এগুলো সব একসাথে মেখে নেব। বন্ধুরা, আমি লবণের কথাটা ভুলে গিয়েছিলাম, লবণটাও সাথে মেখে নিয়েছি। বন্ধুরা, আমার মাখানো হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভেজে নেব। বন্ধুরা, আমি কড়াই দিয়ে দিয়েছি। বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে। এখন আমি তেল দিয়ে দেব। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। এখন আমি বড়াগুলো ভেজে নেব। বন্ধুরা, এইভাবে করে আমি বড়াগুলো দিয়ে দেব। এভাবে চেপে চ্যাপটা করে দিয়ে দেবেন। গরম গরম ভাতের সাথে আর ডালের সাথে খেতে আরও ভালো লাগে। বন্ধুরা, আমি উল্টে দেবো এখন। আর বড়া ওই পাশটা হয়ে গেছে, এখন আমি উল্টে দেব। এভাবে আঁচ কমিয়ে বড়াগুলোকে ভাজবেন, লাল লাল করে বড়াগুলোকে ভাজবেন। বড়া ভাজা হয়ে গেছে, এখন আমি বড়াগুলো তুলে নেব। বন্ধুরা, আমার বড়া ভাজা হয়ে গেছে। ছোট ছোট চান্দা মাছ এভাবে বড়া করে খেলে গরম ভাতের সাথে খুবই খেতে খুবই ভালো লাগে। আর যদি সাথে ডাল হয় তাহলে তো খুব জমে যায়। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।